আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে আছেন সবাইকে একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকে নিয়ে এলাম খুব সহজেই গরুর মাংস রান্না করার একটি রেসিপি। আমি প্রথমে সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছিলাম, আর এই তো এখন মাংসকে কড়াইতে নিয়ে নেব। সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, থাকছে তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো পেঁয়াজ। আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লবণ এবং আমি আজকে রান্নাটি করছি সরিষার তেল দিয়ে। সবগুলো উপকরণকে ভালো করে মিক্সড করে নেব, কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন মিক্স করা মাংসটাকে চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দেব। বলক চলে আসলে আস্তে করে কমিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এই তো কষানো প্রায় শেষ হয়ে এলে আলু দিয়ে দেব। আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি একটু ঝোল রাখবো আজকে, তাই একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। এখন সেদ্ধ হয়ে এলে ঝোলটা গাঢ় হয়ে আসলেই নামিয়ে নেব। আর এখানেই আমার মাংসটা রান্না হয়ে গেল। যারা ব্যাচেলর বা নতুন রাঁধুনি, আশা করি তাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।